আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম, আপনারা ব্লগটি দেখতে থাকেন। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা নাস্তা করে নিয়েছি, দুপুরে রান্না করব সেটা নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আমি আজকে দুপুরে রান্না করব পাঁচমিশালি মাছ দিয়ে, দেশি মাছ, একদম নতুন পানির মাছ, সেগুলা দিয়ে পাঁচমিশালি তরকারি দিয়ে রান্না করব। আজকে এটাই থাকছে আমার ব্লগে, তো আপনারা সবাই দেখে থাকেন। আর এই তো দেখেন আমি সব সবজি কেটে নিয়েছি। এখানে ধুন্দুল আছে, কয়েকটা ভেন্ডি আছে, আর কয়েকটা কচুরমুখী আছে। এগুলা দিয়ে আমি রান্না করব এই মাছ দিয়ে। আর এখানে আছে হচ্ছে টাকি মাছ, বাই মাছ, আর এটা কি কইটুরা মাছ, কইয়ের বাচ্চা আর কি, আর আছে শিং মাছ। এই পাঁচমিশালি মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি রান্না করব। তো ব্লগটি সবাই দেখতে থাকেন। আর এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আমি মাছগুলা, একটু ভেজে নিব মাছগুলাকে। আর মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে হালকা একটু ভেজে নিব। আর আমি সবসময় মাছটাকে ভেজে খেতে পছন্দ করি, সেটা যে কোনো মাছই হোক, ছোটো মাছ হোক বড় মাছ হোক, একটু ভেজে তরকারিতে দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এ পর্যন্ত যারা আমার ব্লগটি দেখেছেন তারা মনে করে একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন, কারণ আপনাদের একটা লাইকে পারে আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। আসলে এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমারও ভালো লাগে না, আমার ভিডিওতে একদমই লাইক আসে না। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়ে দেখি, কারণ লাইক না দিলে আমার একদম ভালো লাগে না, মোটেও ভালো লাগে না, মনে হয় না যেন ওই ভিডিওটা আমি দেখেছি। এই জন্য আমি লাইক দিয়ে প্রত্যেকের ভিডিও দেখি। প্লিজ দয়া করে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন। আর যারা নতুন আছেন, আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে তারা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই তো আমি মাছটাকে একটু ভেজে নিতেছি। হালকা একটু ভেজে নিলাম আর উঠে নিতেছি এখন, বেশি কড়া ভাজলাম না।
আর এই কড়াইতে দিয়ে দিব আমি এখন পেঁয়াজ আর কয়েকটা কেটে রাখা কাঁচামরিচ। একদম বাঙালি স্টাইলে রান্না, গ্রামের মতো, গ্রামে থেকে আসা আমরা। লবণ দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি যেভাবে আসলে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই তো আমরা রান্না করি, আমি যেভাবে রান্না করি সেটাই দেখাইতেছি। আর তো আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সজের ফাঁকি দিয়ে নিলাম। দিয়ে এখন এর মধ্যে এটা অ্যাড করে দিব, সবজিটা অ্যাড করে দিব। আসলে আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, বাচ্চারা খাইতে চাইতেছে, খুবই দেরি হয়ে গেছে। এখন প্রায় বাজে 1:30টার মতো বাজে। মেয়েকে আনতে যাইতে হবে আবার 2টার মধ্যে। তো আমি সমস্ত সবজি দিয়ে একটু কষায় নিব, হালকা একটু পানি দিব এর মধ্যে, পানি দিয়ে কষায় নিব। এর মধ্যে আমি হালকা একটু পানি দিয়ে নিলাম। এখন এটা কিছুক্ষণ কষাবো। আর এই তো এই পাশে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি তাড়াহুড়া করে। আর এই তো এখানে ঢেকে দিয়েছি সবজিটাকে, কষাচ্ছি এখনো, ভালোভাবে কষিয়ে নিব এটাকে। তরকারিটাকে একটু বেশি ভালোভাবে একটু কষিয়ে নিব, কারণ তরকারি যত কষানি হবে তত নাকি ভালো লাগে, আসলে ভালো লাগে তরকারি কষানোর মধ্যে মজা। আর এটা কষিয়ে নিতেছি। আর এর তো আমার কষানিটা শেষ হয়ে গেছে, এর তো আমার কষানি হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম, বেশি পানি দিব না, কারণ ভেন্ডি তরকারি বেশি গইলা গেলেও ভালো লাগবে না দেখা যায়। একটু আস্তে আস্তে রাখবো ভেন্ডি তরকারি যেহেতু। আর মাছটারও আমি সাথে সাথে দিয়ে দিব।
তো ঢেকে দিলাম। এই তো আমার ভাতটা হয়ে গেছে। একটু ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, এখন ভেন্ডি ভর্তা আর শুধু মাছটাই বলক এসে গেছে। এটা আমাদের দুপুরে খাবার আজকে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু ঝোলঝুলি রাখবো, কারণ ঝোল ঝোল তরকারি খেতে ভালো লাগে আমার। এখন এটাকে নামিয়ে নিব। এই তো আমার ভাতটাও হয়ে গেছে আর তরকারিটা হয়ে গেছে। আর তোমার ফাইনাল তরকারির লুক আসছে। আর এ তো ভর্তা বানাবো এখন, সাথে ঝোল ঝোল তরকারিতে ভাত খাবো দুপুরে। ছেলে মেয়েরা আসলে খিদা লাগছে অনেক, 2টা বেজে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। আর আমি রান্না করতে করতে আসলে চুলার পাটটা পরিষ্কার করে ফেলেছি, এখন শুধু ভর্তা বানাবো আর খাবো। এই তো আমার ভর্তা বানানো হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, আর ভাতটা নিয়ে নিয়েছি, বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি। ওদেরকে ডিম পোস্ট করে আমি দিয়ে নিয়েছি, সেটা দেখায় নাই কারণ ওরা এলা খাবে না। আর আজকে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। তো আসলে সবাই আমরা সবাইকে সাপোর্ট করি, সবাই এগিয়ে যায়। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।